ভাই ও দুলাভাইরা, আপনারা যদি আমাকে প্রশ্ন করেন বর্তমানে ট্রেন্ডিংয়ে বাংলাদেশে কি চলছে, তাহলে আমি আপনাদেরকে উত্তরে বলবো ইলন মাস্কের বড় ছেলে ট্রাম্প মাস্কের কাটা চামচ দিয়ে কলা খাওয়ার এই ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলছে। কেউ কলা ছিলে বউকে খাওয়াতে গিয়ে নিজের কলাটাই খাইয়ে দিতে চায়, আবার কেউ কলা চায়ের সাথেও ভিজিয়ে খায়, কেউ আবার কলা ছিলে ঠিকই পাশে রেখে দেয়, কিন্তু টিকটক ভিডিও বানাতে গিয়ে সেই কলা আর খেতে পারে না। দুলা ভাইরা, এতক্ষণ আপনাদের সাথে যে বকবক করলাম তা হচ্ছে সিম্পল বিষয়। আপনিই বলুন, পৃথিবীতে এমন কোনো প্রাণী আছে যিনি কাটা চামচ দিয়ে কলা খায়? পৃথিবীর কোথাও না থাকলেও বাংলাদেশ নামক আলাদা যে পৃথিবী রয়েছে, সেখানের মানুষ কলা ঠিকই কাটা চামচ দিয়ে খায়। এই ভাইটি মনে হয় খুবই বড় লোক। আমার মনে হয় এই ভাইটি ভাত খাওয়ার সময় বেলসা ব্যবহার করে ভাত খায়। ওনার মনে হয় টয়লেট বের করা হয় তাও কাটা চামচের মাধ্যমে। বিশ্বাস করেন দুলাভাইরা, বাংলাদেশে জন্মগ্রহণ না করলে এত বিনোদন কখনোই পেতাম না। অনেকেই আমার ফেসবুক পেজের কথা জিজ্ঞেস করেছেন, আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার Facebook page Bamboo of Bengal BOB। সবাই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও কাকে নিয়ে তৈরি করব অবশ্যই কমেন্ট করে জানাবেন।